এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই লাল রঙের শাড়ি পরে ফুলের ডিজাইনে ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে পোশাক পরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার ফুলের ডিজাইনের শাড়ি পরে মুচকি হাসি দিয়ে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের অবাক করে দিয়েছেন ফিটনেস দেখিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই ফটোশুটে শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।